ভাইফোঁটা, এটা তো সকল মেয়ের জীবনেই একটা খুব সুন্দর একটা জায়গা। আজকে ডুগ্গুর যেহেতু নিজের কোনো দাদা বা ভাই নেই, তো সেক্ষেত্রে ওর দাদুই রয়েছে ওকে ওর ফোঁটা নেওয়ার জন্য। আমার বাবা আসতে পারেনি, না হলেও আজকে আমার বাবাকেও ফোঁটাটা দিত। রাখিতে তো তোমরা দেখেইছো ওর দুই দাদুকে ফোঁটা দিয়েছে। তো ভাইফোঁটা উপলক্ষে আজকে আমার স্পেশাল ডিশ পিৎজা। ওহ, ক্যাচটা লুকতে পারলাম না। যাই হোক, মাশরুম পিৎজা হচ্ছে আজকে। তো তোমরা জানো এখন আমরা একটু ট্রাই করছি ভেজের দিকে যাওয়ার, তো তার জন্য একটু চিকেনটা অ্যাভয়েড করে মাশরুম পিৎজা আজকে হচ্ছে। তো এর জন্য আমি পিৎজা ব্রেড মোড় থেকে অলরেডি নিয়ে এসেছি। একটা মাশরুমের প্যাকেট নিয়েছি, একটা টমেটো নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি এখানে 1.5খানা মতো, একটু আমার বাড়িতে তৈরি করা মেয়োনিজ রয়েছে। এটা কিন্তু আমি একদম খুব হেলদিভাবে করার চেষ্টা করি। এবার দেখো তেল তো লাগবে, তো সেজন্য বেশি ইউজ করি না। কর্ন রয়েছে এখানে, ওর বাবা মোড় থেকেই একটা মোজারেলা শ্রেডেড চিজ নিয়ে এসছে, সেটা রয়েছে। একটা পেঁয়াজ নিয়েছি, টমেটো সস নিয়েছি। তোমাদের কাছে যদি oregano, chilli flakes, pizza seasoning এগুলো থাকে অবশ্যই দেবে, আমার কাছে ছিল না, তাই জন্য আমি মোটামুটি ভাবেই করেছি। এখানে মাশরুমের প্যাকেটটা আমি কেটে নিচ্ছি। মাশরুম কিন্তু খুব ভালো করে পরিষ্কার করতে হয়, জানো তো, মাশরুমের মধ্যে অনেক রকম নোংরা লেগে থাকে। তো এখানে তোমাদেরকে আমি একটা মাশরুম পরিষ্কার করে দেখাচ্ছি। দেখো মাশরুমের যে গায়ে ছালগুলো থাকে ওটাকে এইভাবে ঠিক তোমরা টেনে টেনে খুলে নেবে। এইগুলো খুলে নিলে ভেতরের পোর্শনটা বেরিয়ে আসে। তারপরে মাশরুমটাকে তোমরা কেটেও ধুতে পারো বা ধুয়ে কাটতে পারো। আমি জেনারেলি কেটে নিয়ে তারপরে ওটাকে ধুই। তো এভাবে একে একে মাশরুমগুলোকে আমি সব ছাড়িয়ে নিয়েছি। এবার আমি লম্বা লম্বা স্লাইস করে নিচ্ছি। এগুলোকে স্লাইস করে নেওয়ার পর আমি ধুয়ে নিয়ে ইউজ করব। যখনই মাশরুম কোনো রান্না করবে তখন কিন্তু অবশ্যই এইভাবে মাশরুমটাকে সুন্দর করে পরিষ্কার করে নেবে। মাশরুমগুলো কেটে নিয়ে এরপরে আমি আদা সবজিগুলোকেও কেটে নেব, আর তারপরে এগুলোকে সামান্য সটে করে নেব অল্প তেল দিয়ে। এখানে তোমাদের আমি একটা পিৎজা রেডি করে দেখাচ্ছি। আমি এটাকে এয়ার ফ্রায়ারে বানাবো। তো তুমি যদি এই যে পিৎজা ব্রেডটা দেখো, যে পোর্শনগুলোতে এরকম ফুটো ফুটো থাকবে সেই পোর্শনটাই ওপর দিকে দেবে। তো এখানে প্রথমে আমি দিয়ে দিচ্ছি একটু টমেটো সস। আর সবজিগুলোর কথা তোমাদেরকে একটু বলে রাখি, কিছু ক্ষেত্রে তুমি সবজিগুলোকে না ভেজেও ইউজ করতে পারো, কিন্তু আমি একটু সামান্য না নাড়িয়ে নিয়েছি, যাতে করে কি হয়েছে যে একটু কাঁচা ভাবটা চলে গেছে, কারণ আমার বাড়িতে সবাই আবার কাঁচা সবজিটা ভালোবাসে না। তো এখানে আমি মেয়ো, চিলি সস, টমেটো সস দিয়ে একসঙ্গে একটা লেয়ার বানিয়ে নিচ্ছি সসের, যাতে করে এখানে আমার কাছে যেহেতু পিৎজা সস ছিল না, তো আমি আমার মতো করেই এখানে একটা সসের লেয়ার করে নিচ্ছি। ওপর দিয়ে সমস্ত সবজিগুলো দিয়ে দেবো, আর দিয়ে দেবো নিজের প্রয়োজন মতো চিজ। তোমাদের যদি একটু চিজ বেশি করে ভালো লাগে তাহলে সেক্ষেত্রে চিজ আমার মতো তোমরা ব্রেডের ওপরে প্রথমে দিয়ে তার ওপর দিয়ে সবজি দিয়ে তার ওপর আবার চিজ দিতে পারো, তাহলে একটুখানি যে পিৎজাটা টানলে একটা চিজি ব্যাপার আসে না, ওই ব্যাপারটাও থাকবে। তো পিৎজা রেডি। এটাকে আমি তৈরি করব এয়ার ফ্রায়ারে। তো এয়ার ফ্রায়ারে দেখো আমি একটা সিলিকনের প্লেটের মধ্যে এটাকে বসিয়ে নিয়েছি। এবার আমার এয়ার ফ্রায়ারে আমি এটাকে আমার যে পিৎজার টাইমিং করা আছে ওইটাতেই আমি ম্যানুয়ালি দিয়ে দেবো। তো এটা জাস্ট অন করার পরে এখানে সিলেক্ট করতে হবে। এটা আমার পিজনের এয়ার ফ্রায়ার, এখানে আমি মেনু সিলেক্ট করছি। তো এটা 180 ডিগ্রিতে হচ্ছে। তো 180 ডিগ্রিতে এটা মোটামুটি 10 মিনিট মতো হবে, কিন্তু তাও একবার একটু টাইম নিয়ে দেখতে হবে। এটা যেহেতু 15 মিনিট, দেখো ওখানে অটো মোডে রয়েছে, 15 মিনিট বাদে বার করে এটা এই পজিশানে এসেছে। পিৎজা তো খাওয়া হলো, এবার চলে এসেছি জগদ্ধাত্রী ঠাকুর দেখতে চন্দননগর। চন্দননগরে অর্জুনের এক বন্ধু থাকে আমান, তাদের বাড়িতেই আজকে আমরা এসেছিলাম চন্দননগরের পুজো দেখতে। আমি যখন কলেজে পড়তাম তখন আমি তবু দেখেছি, কিন্তু অর্জুনের এটা ফার্স্ট টাইম চন্দননগরের পুজো দেখার। তো এখানে দেখো কত ভিড়, আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। এটা কাজল, কাজলকে তোমরা সকলেই চেনো, আমার খুব ভালো বন্ধু। এখানে দেখো রানীমা, রানীমার দর্শন করে নাও। সব জায়গায় একজন করে এরকম থাকেন না যার মুখটা দেখলেই মনে হয় যে একদম মানে সে নিজের মায়ের মতো একটা ব্যাপার আসে। মার মুখ দেখলে যেমন সব টেনশন চলে যায়, যাই হয়ে যাক না কেন, সেরকম এখানেও তাই। তো এখানে আমরা ফুচকা খাচ্ছিলাম, তারপরে একটুখানি আমি তোমাদেরকে দেখালাম। কিন্তু ভিড় দেখো, এই ভিড় নিয়ে বাচ্চা নিয়ে ঠাকুর দেখে ভ্লগ বানানো এ যে কি কষ্টের, সেটা চন্দননগরে ঠাকুর দেখতে না গেলে বোঝা যায় না। Thanks to Arjun, ও ডুগ্গুকে অনেকটা সামলেছে, যার জন্য আমি এই কিছু ভিডিও ক্লিপসগুলো নিতে পেরেছি, না হলে আজকে তোমাদেরকে কিন্তু আমি দেখাতে পারতাম না। আচ্ছা, তোমরা কে কে চন্দননগরের ঠাকুর দেখেছো গো, আমাকে কিন্তু জানিও। আমি তো এই নিয়ে সেকেন্ড টাইম, তোমরা কবার দেখেছো, কোন কোন জায়গায় এবছর গেছো, আমাকে কিন্তু কমেন্ট সেকশানে জানাতে একদম ভুলবে না।
তোমাদেরকে তো একটা হাসির কথা বলিনি, আজকে ঠাকুর দেখতে গিয়ে একটা মজার জিনিস হয়েছে জানো। ডুগু খুব জেদ করছিল ক্যান্ডি ফ্লস খাবে, তো ক্যান্ডি ফ্লস তো কিনে দেওয়া হয়েছে। এবার বেচারির নড়ছিল একটা দাঁত, তো যেই ক্যান্ডি ফ্লসটা মুখে দিয়েছে এবার সেটা গিয়ে ওর দাঁতে জড়িয়ে গেছে। দাঁতে জড়িয়ে যেতেই এবার ও যেই টান মেরেছে, ও দাঁতটা আজকে মা জগদ্ধাত্রীকে অর্পণ করেই এলাম আমরা। বুঝতে পারছো নিশ্চয়ই, ডুগুর দাঁতটাই পড়ে গেছে। সে এক ভীষণ মজার কাহিনী আর কি। তো ব্যাস ঠাকুর টাকুর দেখে একটু রোল খেয়ে আমরা ফেরত চলে এসেছি বাড়িতে। চলে এসেছিলাম আমার বাড়িতে ডানকুনিতে। তো এখান থেকে আবার তোমাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিলাম আজকের মতো। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব তোমাদের সাথে কথা বলতে। আজকের মতো আসি, কাল আবার দেখা হবে। টাটা। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের হেল্প ছাড়া আমি এগোতে পারবো না।